আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো অসাধারণ একটি নেকলেস সেট। এই সেটটি ক্রয় করেছে আমাদের লিটন ভাই। তো এই নেকলেসটির এই নেকলেসটির ওজন হচ্ছে বন্ধুরা পঁচিশ গ্রাম, চব্বিশ গ্রাম নয়শো নব্বই, পঁচিশ গ্রাম। তো পঁচিশ গ্রামে আমাদের হচ্ছে মোটামুটি এক দুই ভরি সাড়ে তিন আড়াই আনা, সরি দুই ভরি সোয়া দুই আনা আড়াই আনা আছে এই নেকলেসটি। আর চেইনটি নিচে উনি সাড়ে আট আনার মধ্যে, এটা হচ্ছে ছয় গ্রাম একশো একশো মিলি, এটা হচ্ছে সাড়ে আট আনা, বাংলাদেশি আনা হিসাবে সাড়ে আট আনা। আর এই যে কানের জিনিসটা হচ্ছে নয় আনা, এটা ওজন হচ্ছে ছয় গ্রাম পাঁচশো তিরিশ। বন্ধুরা, কানেরটা হচ্ছে ছয় গ্রাম পাঁচশো তিরিশ, সাড়ে ছয়। আর এটা হচ্ছে নেকলেসটা হচ্ছে পঁচিশ, ছয় গ্রাম একশো হচ্ছে চেন চেন। তো টোটাল হচ্ছে সাতত্রিশ গ্রাম ছয়শো তিরিশ। সাতত্রিশ গ্রাম ছয়শো তিরিশে হচ্ছে তিন ভরি সাড়ে তিন আনা। তিন ভরি সাড়ে তিন আনা এই ছয়টা ক্রয় করছে আমাদের লিটন ভাই। লিটন ভাই আমার ভিডিও দেখে অনেক দূর থেকে আসছে, আবু হালিফা থেকে আসছে। তো আমি ওনাকে ভালো একটা প্রাইজে দিছি। আর পাশাপাশি আপনাদেরকে বাইশ ক্যারেটের রেটটা জানিয়ে দেবো। আজকে হচ্ছে বিশেই ডিসেম্বর, রোজ শুক্রবার, জুমার দিন। গতকালকেও বন্ধুরা তেইশ দিনে সাতশো পঞ্চাশ, আজকে রেটটা চলতেছে চব্বিশ দিনের। সকাল ধরেই ছিল তেইশ দিনে আটশো পঞ্চাশ, কিন্তু এখন উনিশটা চার অর্থাৎ সাতটা চার মিনিট, সাতটা চার মিনিট অর্থাৎ সাতটার দিকে রেট বেড়ে গেছে, এখন চব্বিশ দিনের। তো চব্বিশ দিনের হিসাবে এক ভরি স্বর্ণ পরে দুইশো নিরানব্বই থেকে তিনশো দিনার। আর তিনশো দিনারে অর্থাৎ এখন বাংলাদেশি টাকা এক দিনারে চারশো বিশ টাকা হয়ে গেছে। ওই হিসাবে মোটামুটি এক লাখ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পড়ে যাচ্ছে। গোল্ড রেট কমলো, টাকার রেটটা বেড়ে যাচ্ছে, সেজন্য বড়ি বড়ি বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আবারও বলি, চেইনটা হচ্ছে নয় আনা, নেকলেসটা হচ্ছে দুই ভরি আড়াই আনা। নেকলেসটা আমরা চেইন খুলিয়ে ফিতা দিয়েছি, চেইন না খুললে দুই ভরি পাঁচ সাত আনা হয়ে যায়। আর এই যে চেন কানেরটা হচ্ছে নয় আনা। তো টোটাল হচ্ছে তিন ভরি সাড়ে তিন আনা। আর এটা প্রাইস রাখছি কুয়েতি দিনারে নয়শো একাত্তর দিনার পাঁচশো। নয়শো একাত্তর দিনার পাঁচশোতে বাংলাদেশি এক দিনারে চারশো বিশ দিনে বিশ টাকা, ওই হিসাবে তিন ভরি আর সরি চার লক্ষ আট হাজার টাকা আসতেছে। বন্ধুরা, এই সেটটা প্রাইস চার লক্ষ আট হাজার টাকা। তো বন্ধুরা, আমাদের দোকানটা হচ্ছে সুকাল ওতানিয়া মরগাব কুয়েত সিটি, ওতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে আমার দোকানে আসতেছেন, তো আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তদ্রূপ দেখেন অনেক ভাই ব্রাদার আসছে, আলহামদুলিল্লাহ সবাই খুশি। এই যে দুলার দোস্ত আছে, দুলার ক্যামেরার সামনে আসতেছে না। দুলার দোস্ত, আপনি কি খুশি আছেন? রেট ভালো দিছি তো? হ্যাঁ, ভালো রেট দিছি।
এই প্রত্যেক ভিডিওতে চলিয়ে আসে বড় ভাই। যাক আলহামদুলিল্লাহ, খুশি আছে সবাই। আপনারাও আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি আপনাদেরকেও জিনিস ভালো রেট এবং ভালো প্রাইস রাখবো। বন্ধুরা ভুল ত্রুটি হ্যাঁ ইনশাআল্লাহ সবাই এখন বিয়ের সিজন, বিয়ের মৌসুম, রেটও একটু মোটামুটি ভালো পর্যায়ে আছে। তো আপনারাও আসবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে ভালো জিনিস দিব। আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টিকটক বা ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।